লক্ষ্মীপুরে সাংবাদিক নির্যাতনের অভিযোগ, তথ্য সংগ্রহে বাধা, ক্যামেরা ও মোবাইল ছি/ন/তাই।
দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
লক্ষ্মীপুর সদর উপজেলার ২০ নম্বর চর রমণী মোহন ইউনিয়নে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলা, হেনস্থা ও সরঞ্জাম ছিনতাইয়ের অভিযোগ উঠেছে ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান নয়ন মেম্বার ও তার সহযোগীদের বিরুদ্ধে।
আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল হোসেন, রনি শাহ, দৈনিক বাংলা দূতের জেলা প্রতিনিধি। আজকে যে আমাদের সাংবাদিক
ঘটনাটি নিয়ে লক্ষ্মীপুরের সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি হয়েছে।
রিপোর্টার দৈনিক জনতা এবং বাংলাদেশ প্রেস ক্লাবের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি।
সাংবাদিক সূত্রে জানা যায়, গ্রাম আদালতের নামে সালিশ বাণিজ্য ও এক যুবককে ব্ল্যাকমেইলের অভিযোগের বিষয়ে তথ্য সংগ্রহ করতে গেলে নয়ন মেম্বার ক্ষিপ্ত হয়ে ওঠেন।
আমি একটা বিষয়
এক পর্যায়ে তার সঙ্গে থাকা লোকজন সাংবাদিকদের ঘিরে ধরে ভয়ভীতি প্রদর্শন করে।
দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
এ সময় সাংবাদিকদের ব্যবহৃত ক্যামেরা, মোবাইল ফোন এবং নগদ টাকা জোরপূর্বক ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে।
আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল হোসেন, দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
ভুক্তভোগী সাংবাদিকদের দাবি, তারা পেশাগত দায়িত্ব পালনকালে কোনো উস্কানি ছাড়াই এই হামলার শিকার হন।
আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল হোসেন,
ঘটনার সময় সাংবাদিকদের শারীরিকভাবে হেনস্থা করা হয় এবং সংবাদ সংগ্রহে সরাসরি বাধা সৃষ্টি করা হয়। এই ঘটনায় লক্ষ্মীপুর জেলার বিভিন্ন সাংবাদিক সংগঠন ও কর্মরত সাংবাদিকরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।
রনি শাহ, দৈনিক বাংলা দূতের জেলা প্রতিনিধি। আজকে যে আমাদের সাংবাদিক
তারা বলেন, সংবাদ সংগ্রহে বাধা ও সাংবাদিকদের উপর হামলা স্বাধীন সাংবাদিকতার জন্য গুরুতর হুমকি।
রিপোর্টার দৈনিক জনতা এবং বাংলাদেশ প্রেস ক্লাবের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি।
অবিলম্বে দোষীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
আমি একটা বিষয়
স্থানীয়দের অভিযোগ, নয়ন মেম্বারের বিরুদ্ধে পূর্বেও বিভিন্ন অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে।
দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
তবুও প্রভাবশালী মহলের আশ্রয় থেকে তিনি বেপরোয়া আচরণ করে আসতেন বলে এলাকাবাসী দাবি করেন।
আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল
এ বিষয়ে অভিযুক্ত নয়ন মেম্বারের বক্তব্য জানতে একাধিকবার চেষ্টা করা হলেও তিনি কোনো মন্তব্য দিতে রাজি হননি।
স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক।
সাংবাদিক নেতৃবৃন্দ মনে করেন, এই ঘটনায় দ্রুত প্রশাসনিক তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে মাঠ পর্যায়ে সাংবাদিকদের নিরাপত্তা আরও ঝুঁকির মুখে পড়বে।
আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল হোসেন।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel.
আর পারিবারিক বিষয়, একটা বিষয়ের উপরে আমার ওয়াইফে এই একটা অভিযোগ দিয়েছে নয়ন মেম্বারের কোর্টে, চট্টগ্রাম নয়ন মেম্বারের কোর্টে। যাক, আমি চরহিতা থেকে এখান থেকে যাই, কয়েক তারিখ ঘোরাঘুরির পরে এই পর্যন্ত আমার বিচারে কোনো সমর্থিত হয় না। যাক, উনি বলছে আমি গার্ডিয়ান নিয়ে আসতে যাইতে, আমি কয়েক তারিখ গার্ডিয়ান, 3 তারিখ পর্যন্ত গার্ডিয়ান নিয়ে গেছি। যাওয়ার পরে উনি ছিলেন না, না থাকার কারণে পরের তারিখে গত বুধবারে আমি গেছি। যাওয়ার পরে দেখি যে উনি আসেন নাই। উনি আসছেন, আসার পরে আমার গার্ডিয়ান সেদিন আমি নিয়ে নেই। নেওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছে যে তোমার গার্ডিয়ান কই? আমি কি গত 2-3 তারিখে আসছে, আসার পরে আপনারা পায় নাই, না পাওয়ার কারণে হেরা আজকে আমি বলিও না আর হেরাও আসে নাই, আমার সময় দেন। এই কথার লগে উনি আমি আসছে কিনা এটা প্রমাণিত করার জন্য শোয়েব ভাই আছে, শোয়েব ভাইকে ডাকছেন। এর আগে উনি সিসি ক্যামেরা বন্ধ করছেন না, আমাকে মারবে যদি এটা মিথ্যা প্রমাণিত হয়। এরপরে আবার আমাকে বলতেছে যে তোকে ধর্ষণ মামলা ঢুকাই দেবো, তুই সংসার ভাঙ্গা ভাঙিয়ে এলা, এটা বিষয় রাখার দরকার নাই তো। এভাবে উনি আমাকে খুব হুমকি ধুমকি ব্যবহার করে। আমি কয়েক তারিখ যাওয়ার পর উনি আমার এটা সমাধান করে দিচ্ছেন না। এটা পারিবারিক বিষয়, আমি চররুহিতা ইউনিয়ন থেকে গেলাম, কিন্তু তারপরেও ওনার এখানে ওনার বিচার আদালতকে আমি সম্মান করি, ইজ্জত করি, এই হিসাবে আমি সবসময় ওনার এখানে যাই, আমার সব হাজিরাও ঠিক আছে। সাংবাদিকের কাছে তখন বাইরে গিয়ে দেখি যে সাংবাদিক আছে, তারপর আমি ওনাদেরকে ডাকি, বলছি যে এভাবে এভাবে আজকে আসছি, উনি তো আজকে 1টা পর্যন্ত, এই বুধবারে, কালকে বুধবারে, গতকালকে বুধবারে দেখি যে সাংবাদিকরা বাইরে দাঁড়ায় আছে, তখন ওনাদেরকে ডাকি বলি যে আমি এইভাবে এভাবে এখন আজকে 1টা পর্যন্ত সময় গেছে, উনি তো আসেন না, এখন আমার গার্ডিয়ান তো থাকতেছে না, ওনারা চলে যাইতেছে, এখন আমার তো আজকে উনি প্রায় মারবে টারবে, তাই আমিও চলে যাই। তখন সাংবাদিকের কাছে আমি এই কথাগুলো বলি।
আমি <clears throat> ভিবি রায় চৌধুরী, আমি স্টাফ রিপোর্টার দৈনিক জনতা এবং বাংলাদেশ প্রেস ক্লাবের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি। আমি একটা বিষয়ে মর্মাহত হয়েছি আজকে। বিষয়টা হচ্ছে আমাদের এই এক সাংবাদিক, সংবাদ দিগন্তের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি এবং জেটিভি লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি এবং বাংলাদেশ প্রেস ক্লাবের সহসভাপতি হোসেন চৌধুরীর সাথে যেই ঘটনা ঘটিয়েছে আজকে চররমণীমোহন ইউনিয়নের এই প্যানেল চেয়ারম্যান, তার এই বিষয়টা সত্যি আমি মর্মাহত। তার এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি তীব্র প্রতিবাদ এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোরালো দাবি জানাচ্ছি এদেরকে যে দোষী ব্যক্তিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রদান করেন।
দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক। আজকে আমাদের দুই সাংবাদিক মোহাম্মদ ইসমাইল হোসেন, দৈনিক সংবাদ দিগন্ত লক্ষ্মীপুর প্রতিনিধি, এবং হোসেন চৌধুরী, জে টিভির প্রতিনিধি, জেলা প্রতিনিধি সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, চররমণি মোহনের প্যানেল চেয়ারম্যান নয়ন মেম্বার যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার জন্য আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এমন ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়।
জনি সাহা, দৈনিক বাংলার দূতের জেলা প্রতিনিধি। আজকে যে আমাদের সাংবাদিক ইসমাইল বাংলা দৈনিক সংবাদ দিগন্তের জেলা প্রতিনিধির সাথে চররমণীতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমি সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে যে সন্ত্রাসীরা এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে তার অবিলম্বে দ্রুত শাস্তি কামনা করছি প্রশাসনের কাছে। এবং যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নয়ন মেম্বার, ওনার বিষয়ে এবং তদন্ত করে তদন্ত সাপেক্ষে উনি যদি অপরাধী হয়ে থাকে ওনার কঠিন শাস্তি আমরা প্রশাসনের কাছ থেকে দাবি জানাচ্ছি।